রায়গঞ্জের পানিশালা টোল প্লাজা কৃষ্ণমুড়ি নাগর সংলগ্ন এলাকায় আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো রিলায়েন্স জিও বিপি পেট্রোল পাম্প। নতুন এই পেট্রোল পাম্পের উদ্বোধন ঘিরে এলাকা জুড়ে ব্যাপক উচ্ছ্বাস। উন্নত মানের তেল এবং দুর্দান্ত মাইলেজযুক্ত ডিজেল ও পেট্রোল সুলভ মূল্যে ক্রেতাদের কাছে পৌঁছে দিতে এক অভিনব উদ্যোগ নিল রিলায়েন্স জিও বিপি। উদ্বোধন উপলক্ষে প্রতি লিটার জ্বালানির পিছু থাকছে এক টাকা করে বিশেষ ছাড়। বিশেষ নজর দেওয়া হচ্ছে বাইক রাইডারদের সুরক্ষার দিকেও। নো হেলমেট নো ফুয়েল এই বার্তা নিয়ে চালু হয়েছে সচেতনতা কর্মসূচি। হেলমেট ছাড়া মিলবে না জ্বালানি। কর্ণধার জিও বিপি পাম্প মোহাম্মদ আব্বাসউদ্দিন বলেন, রায়গঞ্জ থেকে শিলিগুড়ি যাওয়ার পথে কৃষ্ণমুড়ি পেরিয়ে বাঁদিকে আমাদের এই নতুন পেট্রোল পাম্প। স্থানীয় মানুষের সুবিধার্থে উন্নত মানের তেল ও আকর্ষণীয় ছাড় নিয়ে আমরা হাজির। গ্রাহকদের সেরা পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য। উদ্বোধনের দিন থেকেই গ্রাহকদের জন্য থাকছে নানা আকর্ষণীয় অফার এবং প্রত্যেকের জন্য টিফিন ও জল। তেল পাম্পের উদ্বোধনে স্থানীয় মানুষজনের মধ্যে দেখা গিয়েছে উৎসাহ। জ্বালানির দামে বিশেষ ছাড় এবং সচেতনতা প্রচার কার্যক্রম যথেষ্ট প্রশংসিত হচ্ছে। তার পাশাপাশি উদ্বোধন হতেই কাস্টমারদের ভিড়। এই দিন এই এনজেড হাইওয়ে সার্ভিস পেট্রোল পাম্পের ফিতে কেটে শুভ উদ্বোধন করেন হাজি শাহাবুদ্দিন এবং আমির হোসেন। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবীরা। আর কি কি জানালেন এনজেড হাইওয়ে সার্ভিস পেট্রোল পাম্পের কর্ণধার মোহাম্মদ আব্বাসউদ্দিন, শুনুন।
নাম?
মোহাম্মদ আব্বাসুদ্দিন।
আচ্ছা, এই পাম্পের কোন দায়িত্বে আছেন আপনি?
পাম্পের মালিকও আর ডিলারও আমি।
কি হলো আজকে পাম্প?
আজকে জিও বিপি উদ্ঘাটন হলো।
কোথায় এটা লোকেশন?
লোকেশন হচ্ছে যে রায়গঞ্জ থেকে করণদিঘি যেতে আর করণদিঘি থেকে আসতে রায়গঞ্জ যেতে কৃষ্ণমুড়ি নাগরের পাশে।
এই পাম্প কেন খোলা হলো? বহুত তো পাম্প রয়েছে, পেট্রোল পাম্প রয়েছে।
এই পাম্প খোলা হলো যে জিও বিপির তেলের মাইলেজ ভালো আর এখানকার লোকের স্বার্থে আর কি খোলা হলো আর কি।
আচ্ছা, করণদিঘি থেকে গেলে কোন সাইডে পড়ে আর রায়গঞ্জ থেকে আসতে কোন সাইডে পড়ে?
আর রায়গঞ্জ থেকে আসলে লেফট সাইডে পড়ে, বাঁ দিকে পড়ে, আর করণদিঘি থেকে আসলে ডান হাতে পড়ে।
কাস্টমারদের উদ্দেশ্যে কি বলবেন?
কাস্টমারদের বলবো যে তারা জিও বিপিতে তেল ভরুক, এ তেলের পরিমাণও বেশি, মাইলেজও বেশি, আর হচ্ছে যে সলিড তেল পাওয়া যায় আর কি।